স্থানীয় ইতিহাসের সন্ধানে আজ এক প্রাচীন জনপদ নিয়ে আলোচনা করব এবং এই গ্রামের ঐতিহ্যমণ্ডিত পুজো কিভাবে শুরু হলো তার ইতিহাস জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। শক্তি দেবী জগদ্ধাত্রী দেবীর দুর্গার অপর রূপ বলা হয়। উপনিষদে তার নাম উমা হৈমবতী। জগদ্ধাত্রী আরাধনা প্রধানত বঙ্গদেশে। বঙ্গদেশে জগদ্ধাত্রী পূজা মানেই চন্দননগর, কৃষ্ণনগর, গুপ্তিপাড়ার কথা মনে পড়ে। এই পুজোকে কেন্দ্র করে বঙ্গদেশে অপরূপ আলোকসজ্জায় সেজে ওঠে চন্দননগর। আর গ্রামীণ জগদ্ধাত্রী পূজায় আলোকসজ্জা মানেই মুর্শিদাবাদের সালার থানার কাগ্রাম। তাই আজ আমরা রওনা দিয়েছি কাগ্রামের উদ্দেশ্যে। কাগ্রাম একটি প্রাচীন জনপদ, যার উত্তরে আছে 52-র ভাষা আন্দোলনের অমর শহীদ আবুল বরকতের জন্মভিটা বাবলা, দক্ষিণে চৈতন্য চরিতামৃত রচয়িতা কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর জন্মভিটা ঝামটপুর, পশ্চিমে শালিবাহন রাজার স্মৃতি বিজড়িত সালার, আর পূর্বে মৌগ্রাম এবং তারই পাশে নিত্য বহমান গঙ্গা নদী। এই প্রসঙ্গে বলা যায় যে গঙ্গারামের 1751 খ্রিস্টাব্দে রচিত মহারাষ্ট্র পুরাণের কাগা নামের উল্লেখ আছে। এই রূপে ইন্দ্রায়ণ পরগনা বরগিলুটি কাগা মোগা এ লুটে ওলন্দাজের কুঠি। স্থানীয়ভাবে কাগ্রামকে আমরা কাগা এবং মৌগ্রামকে মৌগাঁও বলে থাকি। যাই হোক, কাগ্রাম পরিদর্শন করলে জমিদার বাড়ি ছাড়াও বেশ কিছু প্রাচীন মন্দিরের দেখা মেলে। বেশিরভাগ মন্দিরের প্রাচীনতা নষ্ট হয়ে গেছে আধুনিকতার ছোঁয়ায়। এর মধ্যে অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি বাবুপাড়ায় উড়িষ্যা রীতির একজোড়া রেখ দেউল শিব মন্দির নজর কাড়ে। এই মন্দিরটি মুর্শিদাবাদের নবাব বাহাদুর এর উচ্চপদস্থ কর্মচারী হরবক্সি মহাশয় দ্বারা নির্মিত। মন্দির গাত্রে রামায়ণের কাহিনীর বিভিন্ন দৃশ্য, মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার এবং দশাবতারের বিভিন্ন টেরাকোটার কাজ মন কাড়ে। উপযুক্ত সংরক্ষণের অভাবে নষ্ট হতে চলেছে এই সুন্দর কারুকার্য। কোথাও ভেঙে গেলে পরিকল্পনাহীনভাবে সেটাকে প্লাস্টার করা হয়।
সেন বংশের রাজা লক্ষণ সেনের রাষ্ট্রবিন্যাসের শক্তিপুরের তাম্রলিপিতে যে কঙ্কগ্রাম ভুক্তির কথা বলা হয়েছে তা আজকের কাকগ্রাম বলে ধরা হয়। এই বিষয়ে দ্বিমত থাকলেও কাকগ্রাম যে কঙ্কগ্রাম ছিল তার সমর্থন মেলে নগেন্দ্রনাথ বসুর বঙ্গের জাতীয় ইতিহাসে। রামচন্দ্র খান অনুদিত মহাভারতের অশ্বমেধ পর্বে কঙ্কগ্রাম নামের উল্লেখ আছে। কঙ্কগ্রাম নাম আছে মধ্য রাঢ় দেশে, গঙ্গার নিকটে গুরু সর্বকাল বসে। বিজয় বন্দ্যোপাধ্যায় ও পুলকেন্দু সিংহের মতো ঐতিহাসিকবিদগণের বিভিন্ন রচনায় উঠে আসে কঙ্কগ্রাম ভুক্তি ও কাকগ্রামের নাম। অশোক মিত্র মহাশয়ের রচিত পশ্চিমবঙ্গের পূজা পার্বণ ও মেলা আকর গ্রন্থে কাকগ্রামের জগদ্ধাত্রী পুজো ও মেলার বিবরণ মেলে। আজ থেকে প্রায় 200 বছর আগে কাকগ্রামে জগদ্ধাত্রী পুজো শুরু হয়েছিল মহাশয় বা প্রচলিত কথা অনুসারে মহাশয় বাড়িতে। বর্তমানে এই সংখ্যা প্রায় 28-এ পৌঁছে গেছে। কিভাবে এখানে পুজো শুরু হলো এবং আস্তে আস্তে কেনই বা এই জগদ্ধাত্রী পুজো 28-এ পৌঁছালো, সেই নিয়ে এই অংশে নিবেদন। কাকগ্রামে কোন জগদ্ধাত্রী পুজোটা আদি, অর্থাৎ কিভাবে জগদ্ধাত্রী পুজো শুরু হলো এবং কেনই বা সংখ্যা বৃদ্ধি পেতে পেতে 28-এ এলো?
কাকগ্রামে জগদ্ধাত্রী পুজো মানে প্রথম শুরু হয়েছে মহাশয় বাড়ি থেকে। মহাশয়রা হচ্ছে পূজারী ব্রাহ্মণ, ওদের আদি বাড়ি হচ্ছে বেনিনগর ভাদলশা। ওখান থেকে ওরা কাকগ্রামে উঠে এসেছিলো পুজো করার জন্য। এবার ওরা কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো করতে যায়। সেই পুজো করতে যাওয়ার সেই বছরই, মানে প্রতি বছরই পুজো করতে যায়। এক বছর আর কি এক বুড়িমা তালা পুকুরে চান করতে গেছিল। তালা পুকুরে চান করতে গিয়েছে, চান করে আসার সময় একটা বাচ্চা মেয়ে বলছিল যে, "জল দাও তো ঠাকুমা।" "চল আয়, বাড়ি আয়, তোকে জল দেবো।" ওর পিছন পিছন যখন বাড়ি আসে, জল আর তখনকার যুগে জল আর বাতাসা বা গুড় কিছু একটা দেওয়ার রীতি ছিল, শুধু জল চাইলে জল দিত। তো যখন ওকে নিয়ে আসে, এসে বাইরে এসে দেখছে কেউ না। তখন সেই রাতেই স্বপ্ন দেখে যে আমি জগদ্ধাত্রী এসেছিলাম তোর কাছে।
সারদা সুন্দরী।
ওই মহিলার নাম হচ্ছে সারদা সুন্দরী মুখোপাধ্যায়। সেই থেকে কাকগ্রামে জগদ্ধাত্রী পুজোর সূচনা হয়, শুভ সূচনা ঘটে সেই বছর, সেটা হচ্ছে মাসাই বাড়িতে।
আনুমানিক
এখন এই 200 বছরের কাছাকাছি
আনুমানিক হবে। প্রায় 200 বছর। হ্যাঁ। মানে ওদের যে কাঠের সরদলটা আছে, ওখানে লেখা ছিল
ছিল আর কি। বাংলা, পুরনো যে মন্দির ছিল।
তাতে টিনের ঘরের যে মন্দির, তাতে লেখা ছিল সেই বাংলার সাল।
এবং পাড়াটা তখন উল্লেখ ছিল শাঁখারি পাড়া।
শাঁখারি পাড়া।
মানে ওই মহাশয় পাড়া যেটা বলছি, তার আদি মানে অবস্থান ছিল এটা শাঁখারি পাড়া। এবার ওনাদের যে মানে শিক্ষা দীক্ষা, জ্ঞান গরিমা, বিদ্যা বুদ্ধি, এইগুলোতে সমকালীন সময়ে অনেকটাই এগিয়ে ছিল, যা কাকগ্রামের তৎকালীন সমাজ ব্যবস্থা থেকে অনেকটা ঊর্ধ্বে আর কি। যার জন্য গ্রামবাসীরা, এই সাধারণ গ্রামবাসী, একটু হয়তো পিছিয়ে পড়া গ্রামবাসী, তারা কিন্তু ওনাদেরকে দেবতার মতন শ্রদ্ধা করতেন, ভক্তি করতেন এবং মহাশয় বলে ওদেরকে ভালোবেসে মহাশয় বা মাসাই বলতেন।
সেই থেকে মহাশয় পাড়া নাম হয়ে গেছে।
এবং সেই হিসাবে মহাশয়রা যেখানে আছেন সেই পাড়াটার নামও ওই কালক্রমে ওটা মহাশয় পাড়া হলো। এই মহাশয়দের আমাদের শুভেন্দু যেখান থেকে শেষ করেছিল যে সারদা সুন্দরী দেবীর যে সন্ন্যাবিষ্ট হয়ে এইটা যে জগদ্ধাত্রী পুজোর প্রচলন, তা সেই মহাশয়দের বাড়ি থেকে আস্তে আস্তে এটা জমিদার বাড়িতে চলে যায়।
সুন্দর জমিদার বাড়িতে
জমিদার বাড়িতে পুজো হতে শুরু করে। জমিদার বাড়িতে এবং মহাশয় বাড়িতে পারস্পরিক একটা যে বন্ধুত্বপূর্ণ একটা প্রতিযোগিতা ছিল এবং একটা ইগোর প্রবলেম যেটাকে বলা যায় চলতি কথায়, ইগোর প্রবলেম, মহাশয় বাড়ি দর্শকদের বেশি কাছে টানবে এবং তাদের প্রভাব প্রতিপত্তি বাড়িয়ে তুলবে না জমিদার বাড়ি তুলবে, এই যে একটা পারস্পরিক একটা যে ঠান্ডা লড়াই যেটা, সেটা কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখনও দেখেছি যে একটা পুজোর বিসর্জনের সময় একটা বেশ সাজে সাজে রব, একটা মনে হয় যে যুদ্ধংদেহী পরিস্থিতির মতন হয়ে উঠত।
দ্বন্দ্ব, একটা জমিদারদের
যাই হোক, সেটা কিন্তু কখনোই মানে সেই মারামারি পর্যায়ে চলে যেত না, এটাও বলা যেতে পারে। কিন্তু একটা মানে পারস্পরিক একটা দ্বন্দ্বমূলক মনোভাবটা কিন্তু ছিল। কাকগ্রামে জগদ্ধাত্রী পুজোতে পাড়ায় পাড়ায় এই দ্বন্দ্বটা কিন্তু একটা বেশ লক্ষণীয়, কিন্তু কখনোই এটা বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক, সে সম্পর্কটাকে কখনো ভেঙে দেওয়ার মতন পরিবেশ হয় না। কারণ এক পাড়া ছেলে আরেক পাড়ায় যখনই নাচতে যেত তখনই একটা দ্বন্দ্ব শুরু হতো। এবার দ্বন্দ্বটা যদি বেশি মাত্রায় প্রকাশ হতো তখন দেখা যেত পরের বছর সেই পাড়াতে আবার পুজো শুরু হয়ে যাচ্ছে আর কি। এইভাবেই কিন্তু আজকে 28টা পুজো মানে 12টা যে বারোয়ারি তৈরি হয়েছে, মূল কারণ হচ্ছে এটাই।
28টা পুজো হয়েছে।
এবং আজকে দেখা যাচ্ছে যে একদম কোনো শ্রেণী সংগ্রাম বহির্ভূতভাবে মানে এক মুক্ত একদম গোটা কাকগ্রাম জুড়ে যে একটা মানে পুজো হচ্ছে, এটা মানে একটা অভূতপূর্ব ঘটনা এবং কোনো রকম বৈষম্য নেই। সকল সম্প্রদায়ের মানুষ সমানভাবে মাতৃ আরাধনায় এইভাবে নিয়োজিত হয়েছেন, যেটা মানে একটা অভূতপূর্ব পশ্চিমবাংলার বুকে একটা দৃষ্টান্ত স্থাপনকারী ব্যাপার যে এই ধরনের যেটা জাতি ধর্ম নির্বিশেষে ইভেন মুসলিম যারা পরিবার আছে তাদের যারা ছেলে মেয়ে যারা বাইরে থাকে তারাও এই পুজোর সময় তারা আসে, তারাও এখানে সমানভাবে হিন্দু ভাইদের সহযোগিতা করেন।
মুসলিমরা সহযোগিতা করে।
যেটা আমাদের একটা মানে পারস্পরিক যে সম্প্রীতির ভাব, সেটাকে কিন্তু জানান দেয় এবং তারাও খুব এটাকে নিজেদের মর্যাদার প্রশ্নে তারাও কাকগ্রামবাসী হিসাবে গর্ব অনুভব করে যে না, আমাদের এই ঐতিহ্যটাকে আমাদেরকে অম্লান রাখতে হবে। তাই আমাদের জগদ্ধাত্রী পুজোতে কোনো দিন কোনো রকমভাবে একটাও আমরা দেখিনি যে 200 বছরের পুজোতে যে সম্প্রীতির বাতাবরণ কোনো সময় নষ্ট হয়েছে। হ্যাঁ, এবং মুসলিম ফ্যামিলিতেও প্রচুর পরিমাণে আত্মীয় স্বজন আসেন এবং তারা সমানভাবে আমাদের হিন্দু ভাইদের সঙ্গে সহযোগিতা করেন। যাই হোক, এটা হচ্ছে আমাদের সম্প্রীতির বার্তা। এবং এই বার্তা মানে আমারও নিজেরও ব্যক্তিগতভাবে মনে হয় একটা মানে উৎসব তখনই সর্বাঙ্গীন হবে যখন সমাজের সর্বস্তরের মানুষের এবং উঁচু নিচু, ধনী দরিদ্র একদম নির্বিশেষে সবাই যদি সমানভাবে অংশগ্রহণ করতে পারে, ঠিক বর্ষাকালে বৃষ্টির মতো যেন কোনো একটা স্থানকে মানে বাদ রেখে যেমন বৃষ্টি হয় না, সেইভাবে যে উন্নয়নের ধারাটা যখন সর্বত্র ছড়িয়ে পড়ে, সেইভাবে যদি আমাদের এই উৎসবটা মানে সমস্ত মানুষের হৃদয়কে জুড়িয়ে দিতে পারে, তখন সেই উৎসব কিন্তু মহা উৎসবে পরিণত হয়।
অংশগ্রহণ করতে পারবে।
আমাদের এই কাকগ্রামের জগদ্ধাত্রী পুজো ঠিক তাই একটা মহা উৎসবে পরিণত হয়। এবং কাকগ্রামবাসী যে যেখানেই থাকুক, এই দিনটাতে আসবার জন্য তার মানে তাকে মানে কে কোনোভাবেই রুখতে দেওয়া যায় না, মানে কোনো বাধাই তার কাছে বাধা হয়ে দাঁড়ায় না। হ্যাঁ, যে যেখানেই থাকে কাকগ্রামে একবার ছুটে আসার চেষ্টা করে এবং মহামিলন একটা জনসমুদ্রের আকার ধারণ করে কাকগ্রামে জগদ্ধাত্রী পুজোতে। আর এই তথ্য আমরা যখনই আমরা নিতে যাই কোনো বাড়ি থেকে, আমরা সবসময় চেষ্টা করি সেই পরিবারের একদম বয়োজ্যেষ্ঠ মানুষ এবং মহিলা যারা তথ্য দিতে পারবেন তাদের কাছ থেকে আমরা তথ্যগুলো সংগ্রহ করেছি। এবং প্রত্যেকটা পাড়াতেই আমাদের এইরকমভাবে দেখা গেছে যে বয়স্ক মানুষরাও আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা 28টা যে পুজো হচ্ছে, সেই 28টা পুজোরই সম্পাদক বা আমাদের যারা বয়স্ক মানুষ আছেন সেই পাড়ার, তাদের কাছ থেকে তথ্যগুলো সংগ্রহ করেছি এবং বিপুলভাবে আমাদের যে কঙ্কন পত্রিকায় সেগুলো কিন্তু আমরা প্রকাশ করেছি। আপনারা পারলে এই আমাদের এই মানে খুব কষ্টার্জিত এবং কষ্টের ফসল আমাদের এই কঙ্কন, সেই কঙ্কন সংগ্রহ করবেন এবং এই পড়বেন এবং আমাদের কাকগ্রামকে ভালোবাসবেন আশা করি, এবং কাকগ্রামকে ভালোবেসে এবং নিজের গ্রামকেও ভালোবাসবেন এবং এইভাবে পুজোর পরিবেশটাকে আরও বাড়িয়ে তুলবেন।
কাকগ্রামের জগদ্ধাত্রী পুজোর ভিডিও করার জন্য অনেকেই উৎসাহ দিয়েছেন। তার মধ্যে অন্যতম একজন আমাদের সাথ ছেড়ে চলে গেছে বন্ধু সুকান্ত এবং অপরজন বরুণদা।
প্রথম পর্বের প্রথম অংশে আলোচনা হলো কাগ্রামের প্রাচীনতার প্রমাণ ও জগদ্ধাত্রী পূজা কিভাবে শুরু হলো এবং 1 থেকে 28 সংখ্যায় কিভাবে পৌঁছালো। দ্বিতীয় পর্বে আলোচনা করা হবে 28টি পূজারীর ইতিহাস নিয়ে। এই ইতিহাস বা কাগ্রাম সম্পর্কে জানতে যে পত্রিকার কৃতজ্ঞতা জানাতে হয় তা হলো কঙ্কন পত্রিকা। প্রথম পর্বের শেষাংশে আলোচনা হবে কঙ্কন পত্রিকার এই উত্তরণের পথ, অর্থাৎ এই পত্রিকার চড়াই উতরাইয়ের ইতিহাস। এই যে কঙ্কন সাহিত্য পত্রিকা, আমাদের এই ব্লকের অন্যতম একটা প্রাচীন, ধারাবাহিকভাবে চলছে পত্রিকাটা।
হ্যাঁ হ্যাঁ
এই পত্রিকাটা কিভাবে সূত্রপাত হয়েছিল?
হ্যাঁ, প্রকাশিত হচ্ছে। হ্যাঁ, এটা
এইভাবে সূত্রপাতটা আমি বলি, কারণ আমি লাভপুরের একটা চেতনা বলে একটা পত্রিকা ছিল, সেই পত্রিকা লিখতাম। লাভপুরের ওটা মেনলি ছিল হচ্ছে এসইউসিআই পার্টির একজন ইয়ে ছিল, সদস্য ছিল লালন দাস।
লালন দাস।
ওই লালন দাসের কাছেই উদ্বুদ্ধ হয়ে ওর পত্রিকায় আমি লেখা পাঠাতাম। সঙ্গে সন্দীপ চ্যাটার্জি ছিল, দুজনাতে আমরা লেখা পাঠাতাম,
হ্যাঁ, আমাদের মানে এই পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন সন্দীপ চট্টোপাধ্যায়।
আর আমি ছিলাম সহ সম্পাদক।
হ্যাঁ,
তা আমরা এই প্রথম ওখানে লেখা পাঠাতাম, এখান থেকে বিজ্ঞাপন পর্যন্ত পাঠিয়েছি, ওখান থেকে পত্রিকা এনে এখানে বিক্রি করতাম। তো তারপরে আমরা ভাবলাম যে আমরা যদি কাকগ্রামে একটা পত্রিকা বের করি কেমন হয়। তো তখন বরুণদা, নিতাই সাহা, সন্দীপ চ্যাটার্জি, আমি এই 4-5 জন মিলে একটা ঠিক করলাম যে কাকগ্রাম থেকে একটা পত্রিকা বের করবো। সেটা হচ্ছে নামকরণটা বলি
নামকরণটা কি হবে?
এবার নামকরণ নিয়ে আমাদের একটা মানে চরম বিতর্ক হয়েছিল, কি নাম দেওয়া যাবে।
তো 2000, হ্যাঁ, যে কী নাম দেবো,
এবার কেউ বলছিল যে কাকগ্রাম, হ্যাঁ, কেউ বললো যে জগদ্ধাত্রী পুজো বলে থাক। এইভাবে
যেহেতু কাকগ্রামটা কঙ্কভুক্তির আন্ডারে, ওই কঙ্ক থেকে কঙ্কন নামটা আমরা ঠিক করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই অপভ্রংশে আমরা ভেবেছিলাম যে কঙ্কনটা যদি বলা হয় তাহলে, এবং এটা হবে রেয়ার, কারণ কঙ্কগ্রাম বললেও হয়তো রেজিস্ট্রেশনে একটা প্রবলেম হতে পারে, কিন্তু কঙ্কন পত্রিকা বললে বোধহয় আর কোনো প্রবলেম হবে না রেজিস্ট্রেশনের। এই জন্য আমরা কঙ্কন বলে নামটা দিয়ে প্রথম আমরা প্রকাশটা করি। আর আমাদের মূল মোটো ছিল যে আমাদের এই গ্রামের কাকগ্রামকে হাইলাইট করা, মানে কাকগ্রামের যে পুরাতত্ত্ব, বিভিন্ন মন্দির এবং এখানকার যে বিভিন্ন হিউম্যান রিসোর্স, যেগুলো মানব সম্পদ, সেগুলোকে আমাদের খুঁজে বের করা।
কাকগ্রামকে হাইলাইট করব, মন্দির
তার জন্য আমরা ট্যালেন্ট সার্চ, বিভিন্ন রকম কম্পারেটিভ পরীক্ষার কম্পিটিশন, সেগুলো আমরা আয়োজন করি এবং রীতিমতন আমরা কোচিং দিই, যাতে করে আমাদের মানব সম্পদটা খুব একটা উচ্চ স্তরে যায় এবং এটা জাতি, বর্ণ, ধর্ম সমস্ত নির্বিশেষে সবাইকে আমরা লেখা নিই এবং আমাদের গ্রামের ডেভেলপমেন্টের স্বার্থে আমরা এই জাতি, ধর্ম, বর্ণ সব কিছুকে এক জায়গায় মানে একটা সারিতে এনে আমরা উন্নয়নকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে মানে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টাটা করি।
এখানে বৃত্তি পরীক্ষা নির্বিশেষে সবাই লেখা দেয়।
আমরা পলিটিক্যাল কোনো ফেসের মধ্যে আমরা যেতে চাই না, কারণ পলিটিক্যাল পার্টিগুলোর উদ্দেশ্য হচ্ছে তাদের ভোট ব্যাংক।
কোনো ব্যানারের মধ্যে থেকে আমরা যাই না,
আমরা এই ভোট ব্যাংকের কাছে আমরা নিজেদেরকে বিকৃত মানে বিক্রয় করতে চাই না। আবার কিছু আছে পুঁজিবাদী কায়েমি স্বার্থ, যাদের পরিবারতন্ত্রকে বজায় রাখার জন্য মানে পক্ষান্তরে এসে বর্ণাশ্রম বা অন্যরকমভাবে তার জাতিগত বৈশিষ্ট্যকে সক্রিয়তাকে তুলে ধরবার জন্য অনেক সময় আমাদের প্রস্তাবও দিয়েছে যে আমরা এই পত্রিকা আমরা বের করে দেবো, তোমরা শুধু আমার ডাটাগুলো কালেকশন করে আমাদেরকে দাও, আমরা বের করে দেবো।
আমরা সব করে দেবো, লেখাগুলো জোগাড় করবে, এ করবে,
কিন্তু আমরা সেই তাদের প্রলোভনও পা দিই নাই।
আমরা সেখানে দিই,
আমরা বলেছি আমাদের পত্রিকা দুপাতার পত্রিকা হবে এবং এটা গ্রামের মানুষের কথা থাকবে এবং গ্রামের মানুষ এই পত্রিকায় লিখবে।
আমরা নিজস্ব স্বকীয়তা থাকে।
এর জন্য আমরা সেইভাবেই কিন্তু আমাদের মোটিভটাকে রেখে এখনও পর্যন্ত আমরা কিন্তু এই পত্রিকার কাজ করে চলেছি। এবং এই পত্রিকার কাজে আমাদের ব্যাপকভাবে সহযোগিতা করে আমাদের গ্রামবাসী এবং বিজ্ঞাপনদাতারা। তারা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারা যে এইভাবে ঐকান্তিক মানে সহযোগিতা, সেটা কিন্তু কোনো দিক দিয়ে ভুলবার নয়। কারণ আমরা বিজ্ঞাপন পেতে গিয়ে দেখা যায় যে একটা ফোন করি শুধুমাত্র, তা সেই ফোন করলে তারা কিন্তু রাজি হয়ে যায় এবং কনসাইনমেন্টে তারা সই করে দেয় যে না আপনি বিজ্ঞাপন দিয়ে দেন। এমনও হয়েছিল একবার, আমার খুব মানে একটা ব্যতিক্রমধর্মী ঘটনা, যে কালার ওয়ার্ল্ড বলে একটা রঙের জগতে একটা দোকান আছে, সবাই নাম জানবেন। তাই কালার ওয়ার্ল্ডে একবার একটা বিজ্ঞাপন ছিল, সেই বিজ্ঞাপনে দেখা গেছে কি যে এই কালার ওয়ার্ল্ডের বিজ্ঞাপনটা দেওয়া হয়নি, কিন্তু তার টাকাটা আগে নেওয়া হয়ে গিয়েছিল।
না না, আমরা পেছনে লোক ভাই, আমরা নাই, ভিডিও মাটি ঘাটা লোক দাদা বৃন্দাবনে। হ্যাঁ,
হ্যাঁ, টাকা নেওয়া হয়ে গিয়েছিল। এবার বইটা দিতে যাচ্ছি, দেখছি কালার ওয়ার্ল্ডের কোনো বিজ্ঞাপনই নেই।
ওই বাড়িতে, ওই বাড়িতে তো সিদ্ধার্থ
তখন কালার ওয়ার্ল্ডের যে আমাদের আসানুজ্জামান ছিলেন, আসানুজ্জামান বললেন যে আমি টাকাটা আপনাদের দিয়ে দিচ্ছি শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য নয়, আপনাদের মানসিকভাবে আপনাদের পাশে আছি এই বার্তাটা দেওয়ার জন্য। তো এই ধরনের বিজ্ঞাপনদাতা আমার মনে হয় যেন খুব কম পাওয়া যাবে, আমাদের এই এলাকায় আছে এবং তারা সত্যিকারের আমাদের বন্ধু হিসাবে আমাদের পাশে সবসময় আছে। তাই তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আর একবার বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি। এবং আমাদের এই বৃহত্তর যে কর্মযোগ্য, আমাদের নানান রকম সামাজিক, বৈষয়িক এবং পারিবারিক যে সমস্যাগুলো, সেগুলোকে দূরে সরিয়ে আমরা যে এই কাজটায় ব্রতী হয়েছি, এবং এই জন্য আমরা তিনটি লোককে আমরা খুব ভালোভাবে পাই সবসময়।
তোর বান্ধবী এসছে, বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে। আমাকে চিনতে পেরেছে তো মনে হচ্ছে
এক হচ্ছে বরুণ বন্দ্যোপাধ্যায়, ওনার চরম শারীরিক প্রতিকূলতার মধ্যেও ওনার সহযোগিতা করেন। আর আমাদের ভাতৃপ্রতিম আমাদের শুভেন্দু দত্ত, এ তো সবসময় আমাদের নিজের সংসার একদম অবহেলিত অবস্থায় হয়ে রয়েছে এবং পারিবারিকভাবে, আর্থিকভাবে নানানভাবে একদম নুব্জ অবস্থায়, তবুও সে যে সহযোগিতা করছে বা করে, সেটাও একটা বড় পাওয়া আমাদের। আর আমি নিজে ব্যক্তিগতভাবেও তাই ঘরের খেয়ে বনের মোষ তাড়ানোর মতন কাজে লিপ্ত আছি, কিন্তু এই কাজটা আমার খুব ভালো লাগে, আমার প্রাণের কাজ বলে মনে করি। এবং আর তাছাড়াও আমাদের এখানে অনেক মাস্টারমশাই আছে, অনেক আমাদের সুহৃদ ব্যক্তি আছেন যারা আমাদের প্রতিনিয়ত সহযোগিতা কত পৌঁছে যাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং এই পত্রিকা আমরা আমাদের জীবন দশায় আমরা মৃত্যু মৃত্যু হতে দেব না, এই অঙ্গীকার রাখছি এবং ভবিষ্যৎ প্রজন্ম তৈরির কাজটাও আমরা করে রাখবো, যাতে পত্রিকাটা বের হয়।
28টি পুজোর ইতিহাস নিয়ে দ্বিতীয় পর্বে আসছি, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন।
সপরিবারায় নীলকণ্ঠ শিব সহিতায় শ্রী শ্রী জগদ্ধাত্রী দুর্গায়।